না, না, তরিকা সুন্দর নাই। হ্যাঁ?
শুরু হলে ইনশাআল্লাহ সবাই চলে আসবে।
না, আমরা কি মমতাজ বেগম নাকি আমরা?
বুঝতেছেন, আমি একটু বলে দিই।
মমতাজ বেগম নাকি যে একটু টান দিলে চলে আসবে? الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. وقال عليه الصلاة والسلام: ليأتين على أمتي كما أتى على بني إسرائيل حذو النعل بالنعل حتى إن كان منهم من أتى أمه علانية لكان في أمتي من يصنع ذلك. وإن بني إسرائيل تفرقت على 72 ملة، وتفترق أمتي على 73 ملة، كلهم في النار إلا ملة واحدة. قالوا: من هي يا رسول الله؟ قال: ما أنا عليه وأصحابي. মোহতারাম সভাপতি, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, বেরাদারানে ইসলাম, মৌলভীবাজার বড়লেখা আজিমগঞ্জ খাদিমুল কোরআন পরিষদের উদ্যোগে আয়োজিত 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন ছোটখাটো মাহফিল। এই মাহফিলের আজকে প্রথম দিন। আল্লাহ আমাদেরকে দ্বীনের নেসবতে, কোরআন সুন্নাহর নেসবতে, উম্মতের ওলামায়ে কেরামের জবানে কিছু কথা শুনবো, বুঝবো, আমল করব, এই নিয়তে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আপনারা ইতিপূর্বে দুইজন গুরুত্বপূর্ণ মেহমানের কথা শুনেছেন। একজন মাগরিবের পরে কথা বলছেন, মাওলানা মেরাজুল হক মাজহারি। আরেকজন দোস্ত এই আমি আসার পরেও কিছুক্ষণ কথা বলছেন, হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন রহমানী। এই বয়ানের পরে আজকে আর কোনো বয়ান হওয়া উচিত না, কারণ এত বেশি খাইলে পেট নষ্ট হয়ে যায়। যে পরিমাণ আপনারা খাইছেন, এর চাইতে বেশি খাইলে বমি আসবে, পাতলা পায়খানা শুরু হবে, সমস্যা আছে। এই জন্য আমি চাইছি কোনো কথা বলবো না। বৈশাখে যেহেতু গেছি, এই জন্য কিছু সামান্য বলা। আপনারা বুঝছেন না আমার খুতবা পড়ার স্টাইলে, মানে আমি কি পরিমাণ বিরক্ত আপনাদের উপর আপনারা বুঝছেন তো। এবং এই বিরক্তির প্রভাব সামনের মাহফিলে পড়তে পারে, যেটা আজিমগঞ্জ মাদ্রাসায় আছে। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছিল, সেই বিষয়ের উপরে আজকে কোনো কথা বলবো না। আমি যে আয়াতে শরীফা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে শরীফার ডাইন সাইডের যে আয়াতটা এখানে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে আল্লাহকে ভয় করা মুনাসিব, শান, হাক্কা তুকাতি। তো এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে হযরত সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেছে। আল্লাহকে তো আল্লাহর শান অনুযায়ী ভয় করা মুশকিল। লান তারা, ننگ می‌گردد زبان اهل عرفان ای مقام، ننگ می‌گردد زبان اهل عرفان ای مقام، ما عرفنا گفته اینجا سید ابرار ما، ما عرفنا گفته اینجا سید ابرار ما. আল্লাহকে ভয় করার মতো ভয় করা, এটা তো ফেরেশতাদের দ্বারাও সম্ভব হয় নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, মা আরাফনাকা হাক্কা মারিফাতি ওয়া মা আবাদনাকা হাক্কা ইবাদাতি। আপনাকে চিনার মতো চিনি নেই, আপনার গোলামি করার মতো করতে পারি নেই।
اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك। ইয়া আল্লাহ, আপনার প্রশংসার গণনা আমার দ্বারা সম্ভব না। আপনার শান অনুযায়ী প্রশংসা করা আমার দ্বারা সম্ভব না। আপনি এমন, যেমনটা আপনি আপনার ব্যাপারে বলেছেন, আপনি তেমন। বুঝছেন নি কথা? বুঝবেন না। কেন বুঝবেন না? বুঝবেন না এই জন্য, আমার দিল বুঝাইবার জন্য আজকে ব্যস্ত না। আমি আমাকে ধরে রেখেছি, আমি খোলামেলা নয় আজকে। আপনারা ভাই জসিমউদ্দিনের বয়ান করে ওইটা মত দিছেন, আর দরকার নেই তো, তো আমারও দরকার নেই। চুপ! তোমাকেও দরকার নাই, আমারও দরকার নেই। আবার তোমার দরকার হইলে কি? আমার একটা হিসাব আছে না মিয়া? বিরক্ত করো না, আমি ওই প্রথম থেকে বিরক্ত। لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك। আপনি এমন যেমনটা আপনার ব্যাপারে আপনি বলেছেন, আপনি তেমন। তো যেইখানে রসুলের বক্তব্য এমন, ফেরেশতারা কয় যে আপনার এবাদত সম্ভব না। তো ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি শুনিয়া সাহাবায়ে কেরাম অস্থির, এটা তো মুশকিল। তো আল্লাহ হযরতে সাহাবায়ে কেরামের জন্য সহজ করতে গিয়ে বলছে, ইত্তাকুল্লাহ মাস্তাতাতুম, সাধ্য অনুযায়ী ভয় করো। কি অনুযায়ী? আল্লাহকে সাধ্য অনুযায়ী ভয় করো। হে মুমিনরা, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, মানে ইত্তাকুল্লাহ মাস্তাতাতুম। এখন বলেন, আল্লাহর ভয়ে দাড়ি রাখা, এটা সাধ্যর ভিতরে না বাহিরে? হ্যাঁ, আল্লাহর ভয়ে আমি দাড়ি রাখবো, এটা কি আমি আমার শক্তির বাহিরে না ভিতরে? আল্লাহর ভয়ে আমি আমার বিবি মেয়েকে পর্দা মতে চালাবো, এটা কি আমার সাধ্যের বাহিরে না ভিতরে? আল্লাহর ভয়ে আমি দাঁড়াইয়া প্রস্রাব করব না, বইসা প্রস্রাব করব, এটা আমার সাধ্যের বাহিরে না ভিতরে? আল্লাহর ভয়ে আমি আমার বিবি, মেয়ে, মা, বোনকে পর্দায় চালাবো, এটা কি সাধ্যের বাহিরে না ভিতরে? তো সবই তো ঠিক আছে, কিন্তু আমরা কি সবাই দাড়ি রাখি? কথা কয় না। তাহলে সাধ্যের ভিতরে থাকার পরেও করি না।
সবাই কি আমরা বিড়ি ছাড়ছি? কথা কয় না। সবাই তো বিড়ি ছাড়ি নাই। আলহামদুলিল্লাহ, আমার সামনে যারা বসা আছেন, এদের মধ্যেও অনেকে আছে বিড়ি সিগারেট খায়। আলহামদুলিল্লাহ। বুঝে না কথা? বুঝছেন নি আলহামদুলিল্লাহ? হ্যাঁ, সব জায়গার আলহামদুলিল্লাহ কি ভালো? এটা এরকম। সব জায়গার আলহামদুলিল্লাহ ভালো না কিন্তু। তাহলে আমাদের সাধ্যের ভিতরে থাকার পরও আমরা আল্লাহর নাফরমানি করি। অর্থাৎ সহজটারে কঠিন করি, কঠিনটারে সহজ করি। তুমি মুখের থেকে এটা সরাও, যেটা দিছো তোমার পুরা চেহারা আমার দেখা দরকার। আমি যদি এমনি ওয়াজ করি তো কেমন লাগবে? খারাপ লাগবে না? তো তুমি যদি এমনি শুনো তো আমার কাছে কেমন লাগবে? কোরআন শরীফে আল্লাহ বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা, বলেন না, উসআহা। আল্লাহ কোন নফসকে কষ্ট দিবেন না, দেন না। মা বিহি তাকলিফ যেটাকে বলে, ইল্লা উসআহা, ইল্লা তাকাতাহা, তার শক্তির বাহিরে। নামাজ দাঁড়াইয়া পড়বে, ঠিক আছে, না পারলে, দাঁড়াইয়া না পারলে, বলে না, বইসা, না পারলে, না পারলে ইশারা। এবারে বলেন, সহজ না কঠিন? হ্যাঁ, আদ-দ্বীন ইউসরুন লা উসরুন। দ্বীন সোজা, সহজ, কঠিন না। তা আমরা কঠিনরে সহজ বানাই ফেলাই, সহজরে কঠিন। এই জন্য আমি বলি, দাড়ি রাখা সহজ না চাঁচা সহজ? হ্যাঁ, কি রাখা সহজ না শেভ করা সহজ? রাখা সহজ না? কেমনে? দাড়ি রাখতে কোনো কষ্ট নাই। তুই এখানে ব্লেড লাগাইস না, তো হয়। চাঁচতে গেলে ব্লেড লাগাইতে হবে, সেলুনে যাইতে হবে, টাকা খরচ করতে হবে, সিরিয়াল দিতে হবে, নাপিতের গাল টানা খাইতে হবে। কথা কয় না। গাল টানা খাইতে হবে, কান টানা খাইতে হবে।
চুরি করা সহজ না চুরি না করা সহজ? হ্যাঁ, চুরি না করা সহজ। চুরি করতে হলে রাত্রে সজাগ থাকতে হবে। কার ঘরে মাল আছে উকি ঝুঁকি মেরে দেখতে হবে। কথা কয়, কার ঘরে মাল আছে উকি ঝুঁকি মেরে দেখতে হবে। ধরা খাইলে পিঠা খাইতে হবে। কথা কয় না। হয়তো চোখ যাবে, হয়তো চোখ যাবে, খুলে লাগবে চোখ, না হইলে মাইরে ভূত বানালে। আমি তো ওয়াজ করার জন্য আজকে বসি নাই, একটু রসিকতা করি, শুনালাম। মোহাম্মদপুরে আমি যেইখানে থাকি ওইখানে আমার বাসার পাশে ওই আরেকটা বিল্ডিং, এই বিল্ডিং মাঝখান দিয়ে চোরা হাঁটতে পারে। রাত 2:30-3টা বাজে হঠাৎ করে দেখি কি আমার বালিশটা শূন্য হয়ে গেছে। অর্থাৎ হে মনে করছে বালিশের নিচে হুজুরে মোবাইল রাখছে। তা আমি সজাগ হয়ে গেছি। সজাগ হইয়া উকি মেরে দেখি যে চোরা নিচে বসে রয়েছে, আমি দোতলায় আছি। তো ওইখানে ওরা গিরিল দিছে, গিরিল দিয়ে চোরের জন্য সুবিধা করছে। আমি মাথা উঠে দেখলাম যে চোর বসে রয়েছে। তো আমি এর ওয়াজ করতে আছি, ওয়াজ করতে আছি শুধু এই জন্য যে আমি গেলে হেরে ধরতে পারব না। তখন শেষ যে জিদটা আছে এটার ওয়াজ দিয়া থামাইতে আছে। ওর উপর আমার একটা রাগ উঠছে না, তো এটার ওয়াজ দিয়া থামাইতে আছে। বললাম যে বাবা, চুরি করা অনেক কষ্ট রে, রাত্র অন বাজে 3টা, আমি ঘুমে আর তুই সারা রাত সজাগ। আর সারা রাত সজাগ থাকার পরও যদি মোবাইল একটা চুরি করতে পাস পারলি, না হইলে না। আর যদি ধরা খাস তো মাইরে একদম কবর দিয়ে লাগবে। কথা কয় না। তা আমার চিনোস নেই, আমি আল্লাহ করি মসজিদের খতিব সাহেব, তোরা আমি আমার ছেলে হিসেবে ওয়াজ করতে আছি, চুরি করিস না। তুই কালকে এ বেটাই এন করো, তুমি ওইখান থেকে আইসে এখানে এলো গুতাগুতি করো, দুই একবার এর এটা মুছে আবার এটা করে এটা করে, এমনি যে কি টুপি বুঝেছেন না আমার আজকে মানে মোট বুঝেছেন না। এরা আমি ওয়াজ করছি, কইলাম যে আগামীকাল আমার লোক দেখা করিস। এইটা আজকে 10 বছর আগের কথা, হয়তো অন্য দেখা করে।
এ এখনো দেখা করে আমার সাথে। আমি বলছি, চুরি করা সহজ না কঠিন? আরে কথা কয় না। আর চুরি না করা? চুরি করা কঠিন, তার প্রমাণ হইল হাসিনার সরকার। হাসিনার সরকার হলো তার প্রমাণ। চুরি করা যে কত কঠিন। ও মনে করছে যে জীবনে ধরা খাইব না, এমন ধরা খাইছে, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। এবং ইনশাআল্লাহ স্বল্প সময়ের ব্যবধানে অন্তত বাংলাদেশে আর আসতে পারবে না। এবার বলেন, চুরি করা সহজ না কঠিন? আর চুরি না করা? এই যে জসিমউদ্দিন রহমানী জেল খেটছে বিনা দোষে, আমি যে জেল খেটছি বিনা দোষ, আমরা চুরি করছি? শুধু চোরের বিরুদ্ধে কইছি। এমন এক দেশে বসবাস করি, এমন এক দেশে বসবাস করি, চোরের বিরুদ্ধে কথা বললে জেল খাটন লাগে। কথা কয় না কেন? কি ভাই, এই সমাজ পরিবর্তন হওয়ার দরকার আছে নি? কাল তফসির মাহফিল দিবি বেটা 3 দিন, 4 দিন, 5 দিন ব্যাপী। যখন নির্বাচন আসবো তখন আবার যেই সেই কুত্তার লেজের মতো। নির্বাচন এসে ভোট দিবি জাগা মতে, যেন চোর আর জীবনে ক্ষমতা আসতে না পারে। আপনারা কি আমার ওয়াজ বুঝেন? কে কে বুঝতে আছেন? হাত তুলে দেখান তো। এতরে ধরে আন, ধরে আন, এতরে ধরে আন। এই ছেলে, এই মৌলবীরে ধরে আন। এতে এই গেটিতে বাইর হইলে মরব। এতে কয় যে মরুম, মরুম, কিন্তু বসুম না। এই কয় কি জানেন? যে মরছি, মরছি, মগর বসবো না। ও, চোরে না শুনে ধর্মের কাহিনী। কারে ভয় করো? ইত্তাকুল্লাহ। কারে ভয় করো? হাক্কা তুকাতি মাফি। মাস্তাতাতুম, যদ্দূর সম্ভব। তোমার পুরা ইসলামের উপর আমল করা, এটা সম্ভব কি সম্ভব না? আউয়াবিন পড়া কঠিন না সহজ? হ্যাঁ? চাশত পড়া, এশরাক পড়া, তাহাজ্জুদ পড়া, বিড়ি না খাওয়া, সিগারেট না খাওয়া, দাড়ি না চাচা, মানে দাড়ি রাখা, অর্থাৎ ইসলাম সহজ। মাস্তাতাতুম। এরপরে বলছেন, "ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।" এই পরিমাণ আয়াত তেলাওয়াত করছে আমার ভাই মাওলানা জসিমউদ্দিন রহমানী, আমার জন্য কোরআন শরীফে একটা আয়াতও রাখে নাই। আমি শুনছি ওইখানে, হাসতে আছি আর কইতে আছি, সব ওয়াজ করে গেছে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইসলাম অবস্থায় মরো। ইসলাম অবস্থায় মরার বুদ্ধি কি? আমি তো এই মাত্র ঘুষ খাইলাম আর এই মাত্র মরে গেলাম, তো ইসলাম অবস্থায় মরবো কেমন? টেলিভিশন ছাইড়া দিয়ে শুইলাম, এই অবস্থায় মারা গেলাম, তো টেলিভিশন নিয়েই তো মরলাম, কোন দিয়ে ইসলামের উপর মরলাম? আপনারা কি আমার ওয়াজ বুঝতে আছেন? হ্যাঁ, ও তো কাল কইতে আছে, শুধু কাল কইতে আছে, আপনারা কি বুঝছেন না বুঝছেন এদিকে খেয়াল করেন। আসলে পেয়ারা নবী বলছেন, তামুতুনা কামা তাহইয়াউন। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। যেভাবে জীবন যাপন করবে সেভাবে মরবে, যেভাবে মরবে সেভাবে উঠবে ময়দানে মাহশরে। আপনারা কি কথা শুনতেছেন নি? না বলার মধ্যেও বলতে আছি, আপনারাও এরকম করেন না, না শোনার মধ্যেও শুনেন। কথা কয় না? হ্যাঁ? যেভাবে জীবন যাপন করবা সেভাবে মরবা, আর যেভাবে মরবা সেভাবে ময়দানে মাহশরে উঠবা। কোনো কষ্ট আছে নি? না, না, আপনি ইসলামের উপর মরার জন্য নিয়ত করতে হবে যে আমি ইসলামের উপর মরব, এত নিয়তের দরকার নাই। আপনি ইসলামের উপরে চলেন। আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ। আচ্ছা, ধরেন, এই যে, আমি ধরেন, লা ইলাহা ইল্লাল্লাহ আমি পড়তে আছি, ঠিক না? এমনি আজরাইল আলাইহিস সালাম কয় যে, "ফোন রুহ বাইর করে এলাম।" হুইছি, রুহ বাইর করে ফেলাইছে। মরাটা কি ইসলামের উপর হয় নাই? কথা কয় না। নিয়ত করার লাগছে? আর তুই দুনিয়ার দুই নম্বরি করবি, ইসলামের উপরে মরবি। এত সোজা? এই কাউয়া কাদির যারা আছে, ইসলামের উপর মরা কি এত সোজা নি? হ্যাঁ? এটা কি বউ মরে গেছে? তোর কি বউ মরে গেছে? বউ মরে গেছে, যা দাফন টাফন করে।
এমনি কালা, আর মুখ বেজার, আর ঘুম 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 ভাব, হাসি খুশি চলবে, এটা হাসি খুশি চলবে। তাহলে ইসলামের উপরে জীবন যাপন হইলে স্বাভাবিকভাবে মৃত্যুটাও কিসের উপরে হবে? আরে বলেন না, কথা এরকম না? আপনি নামাজ অবস্থা আছেন, মৃত্যু আসছে, এখন কিসের উপরে? রোজা রাখছেন, মৃত্যু আসছে, তো কিসের উপরে? হজে গেছেন, মৃত্যু আসছে, কিসের উপরে? যাকাত দিতেছেন মানুষদেরকে, মৃত্যু আসছে, কিসের উপরে? আর যদি জিহাদের ময়দানে মৃত্যু আসে, क्या कहना, क्या नसीब, আল্লাহু আকবার, লৌটনে কি যায়। কথা কয় না। হ্যাঁ? আর একটা প্রকল্প থেকে 60,000 কোটি টাকা চুরি অবস্থায় মারা গেছে, ইসলামের উপরে? কথা কয় না। বিল্ডিং এর মধ্যে রড না দিয়া বাঁশ দেওয়া অবস্থায় মরতে আছে। আরে কথা কয় বেটা। হ্যাঁ, বিল্ডিং এর ভিতরে দিব কি? না দিব কি? দিছি কি? বাঁশ মরা, বাঁশ মরা। এখন কি ইসলামের উপর হইল? তাহলে ইসলামের উপর মরা সহজ না কঠিন? হ্যাঁ, কঠিন না? আপনি আবার কোনটা কইতে আছেন? আমি বলছি, আরেকজনের মেয়ের সাথে আপনি খাতির করবেন, এই খাতির করাটা সহজ না কঠিন? সহজ, কঠিন? আর নিজের বউর লগে প্রেম করবে, এটা কি? ওরও কথা কয় না। আরেকজনের মেয়ের হুন্ডা পিছনে করে ঘুরাবি, এটা কঠিন না সহজ? আর তোর বউরে ঘুরাবি? পাবলিক এত ব্যাককলের ব্যাককল, কঠিনটা করে, সহজটা করে। কথা কয় না কেন? আদ-দীনু ইউসরুন। কথা খুব বুঝবেন কিন্তু। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান অই কবরে যাও, এটা সহজ, শুধু জিন্দেগিটা ইসলাম অনুযায়ী চালাও। আর ময়দানে মাহশরে মুসলমান হিসেবে উঠবে, এটাও সহজ, মৃত্যু যাতে ইসলামের উপরে হয়। আপনি ওই যে কনসার্ট, ওইখানে গেলেন, ঘুম মারলেন, অনেকে নাচ দেখলেন, এই অবস্থা মারা গেলেন, তো ইসলামের উপরে মরা হইল? তো কবরেতে উঠতে এই অবস্থায়। যা হোক, এগুলো এখন আমার ওয়াজ না, আমি এগুলো সময় নষ্ট করতে আছি।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। এরপরের আয়াত, واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। আর তোমরা ও মুমিনেরা, मेरे प्यारे बंदो और বান্দিও, ওয়াতাসিমু, আর তোমরা শক্ত করে ধরো আল্লাহর রশিকে। ওয়া হাবলুল্লাহিল মাতিন, আল কোরআন হাবলুল্লাহিল মাতিন আল মামদুদ বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর মজবুত রশি কোরআন, আসমান আর জমিনের মাঝে এটা লটকানো, টানানো। ইবনে মাসউদ বলছেন, এক রশি এক মাথা আল্লাহর হাতে, আর এক মাথা বন্দার কলবের সাথে। বন্দা যদি কোরআনকে ধরে, আল্লাহ ওই মাথা ধরে টান দিবেন, বন্দা সোজা জান্নাতে। আমার ওয়াজ বুঝেন না আপনি? বুঝতেছেন? কোরআনের রশি মাথা কয়টা? হ্যাঁ, ওই হাতের কে ফোন দিয়ে চলে যেতেছে। কইতে আইয়ে এই সমস্ত সব দুই নম্বর আসে। এই জন্যই ডাক্তারেরা অপারেশন করার আগে রুগীর হাত পা বাঁধে। কি করে? রুগীর হাত পা বাঁধে আর বেহুশ করার ট্যাবলেট দেয়, ইঞ্জেকশন দিয়ে বেহুশ বানায়, হাত পা বাইন্ধা রাখে, যেন নড়াচড়া করতে না পারে। এখন আমার মেজাজ তো আজকে গরম, কিন্তু আজকের গরম আরেক রকম। আজকের গরম হইল শত্রুতার গরম। মহব্বতের গরম হইলে বলতাম যে আমার লাঠিটা নিয়ে ওইখানে দাঁড়াও দুইজন, ওইখানে দুইজন দাঁড়াও, যে বাইর হইতে চাইবে এরে ফিডাইবা, আর যে ঢুকতে চাইবে তারও ফিডাইবা। ওই যে কি আপনারা বাইরে দাঁড়াইছেন কিল্লাই, হয়তো ঢুকেন, নাহলে চলে যান। আপনাদের মতো শ্রোতা আমার দরকার নেই। যারা বাহিরে, এই শ্রোতা আমার দরকার নেই, আপনারা যান গা। এই যারা ভিতরে আছেন, আপনারা আরো গুলাইয়া বসেন। সারা রাত ওয়াজ করবো আজকে, আল্লাহ তৌফিক দিন। তাল উঠে গেছে গা আমার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লামা খুরশেদ কাসেমী।
আবার,
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! উলামায়ে হক্কানি! জিন্দাবাদ, জিন্দাবাদ!
হইছে, হইছে।
উলামায়ে রব্বানি!
হইছে, হইছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ!
আচ্ছা, কোক, ওই না, হইছে, হইছে, যা হইছে, হইছে, হইছে।
শাইখুত তাফসীর হইও।
বহুত হইছে। বহুত হইছে, আমারও তবিয়ত ভালো হইতে আছে আস্তে আস্তে।
বেশিক্ষণ রাগ থাকে না, রাগ উঠে তাড়াতাড়ি, যায়ও তাড়াতাড়ি। কারে ভয় করো? কাদেরকে বলছেন? মুমিনদেরকে। কাদেরকে বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল কুফফার, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, ইয়া আইয়ুহাল ইয়াহুদ, ইয়া নাসারা ওয়া গায়রা মা ফি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ফি। মুমিনদেরকে বলেন আল্লাহকে ভয় করো, মানে আমি তো আল্লাহ, আমাকে ভয় করো মাস্তাতাতুম, সাধ্য অনুযায়ী। আচ্ছা, দাড়িকে ছোট বড় রাখা, এটা কি সাধ্যের বাইরে না ভিতরে? না, আমি যে দাড়ি রেখেছি, এটা কি আমার কি কষ্ট হইতে আছে? হ্যাঁ, আপনারা কি আমার কথা বুঝতেছেন? তাইলে দাড়ি ছোট রাখা আর বড় রাখা, দাড়ি যখন রাখবোই আমি, তো বড় রাখাটা আমার সাধ্যর ভিতরে না বাইরে? আর তুই ছোট করে বললে তো প্রতি সপ্তাহে আমার লাগে সেলুনে আরো উল্টা পয়সা খরচ হয়, উল্টা ফেরেশতারা পিটাইয়া গালের দাঁত ফালাই দিবে। কথা কয় না কেন? তাইলে আমি দাড়ি ছোট রাখবো না বড় রাখবো? কেমনে ওয়াজ করলে আপনারা বুঝবেন আমার জানা নাই। আপনাদেরকে ওয়াজটা কিভাবে করলে বুঝবেন সেটা আমি বুঝতেছি না। ইস, খাদেমুল কোরআন পরিষদ 400-500 সদস্য, আমি যদি পাইতাম সবগুলা, দাঁড়া, দাড়ি দেখি কি অবস্থা, দাঁড়া, দাড়ি দেখি কি অবস্থা, দাঁড়া। বুঝেন নি? কথার কথা নাম রাখছে মুসা। কি নাম? মুসার দাড়ি ছিল নি? সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালামের দাড়ি ছিল নি? কথা কয় না। এ দূরে ছিল না বড়? আর এখনকার মুসার দাড়ি যদি ছোট হয় তো এটা কি মুসা নি? কন না। আরে এখনকার মুসার দাড়ি যদি ছোট হয়, এটা কি হে মুসা? এটা অন্য কোনো মুসা। একজন আমারে কয়, "হুজুর, আমি আপনার আগের মুসা।" আমি কইছি, "আগের মুসার চেহারা এরম না।" যা হোক, খায়ের। ও ওরে মালিক রে, খুব খেয়াল করেন, দুই কথা কইছে এখানে। ইত্তাকুল্লাহ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরের আয়াত।